পক্ষ থেকে, ক্ষতিগ্রস্থ পরিবারদের পক্ষ থেকে আপনারা তাদের কথা শুনেছেন। মাঝখানে মাঝখানে আমাদের আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, নেতৃবর্গ তাদের মন্তব্য রেখেছেন। আমাদের অত্যন্ত স্বনামধন্য নেতা, জাতীয় নেতা, বাংলাদেশ লিবারেশন ফ্রন্টের অন্যতম অধিনায়ক, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য রাজ্জাক ভাই এখন বক্তব্য দেবেন। আমি তার আগে দু একটি কথা বলতে চাই। ইকবাল হোসেন খান সবার পক্ষ থেকে প্রস্তাব উত্থাপন করেছেন। আপনাদের এই প্রস্তাবের প্রতি সমর্থন থাকলে হাত তুলে সমর্থন জানান। ধন্যবাদ। এই যে প্রক্রিয়া, এটা চলমান প্রক্রিয়া। এখানে যারা ফরিয়াদি হিসেবে ভাষণ দিয়েছেন, তার বাইরে এই যে তথ্য ফর্ম, এরকম অসংখ্য তথ্য ফর্ম আমরা পূরণ করেছি, যেখানে কার কি ক্ষতি হয়েছে তা স্বাক্ষর করেছেন। এইটা 25শে এপ্রিল আমরা জাসদে সবার পক্ষ থেকে ট্রাইব্যুনালের কাছে এই তথ্য ফর্ম প্রথম পর্যায়ে জমা দিব। আজকের থেকে 25শে এপ্রিলের ভিতরে অন্তত 30টি জেলায় আমরা একই ধরনের ক্ষতিগ্রস্ত পরিবারের ফরিয়াদ সমাবেশ অনুষ্ঠান করতে যাচ্ছি। সেখানে দেশের বিশিষ্ট বরেণ্য ব্যক্তিবর্গ সেখানে থাকবেন। এটা চলমান প্রক্রিয়া। আমরা যে উদ্যোগ নিয়েছি আর এই তথ্য ফর্ম আমরা সারা দেশে বিলি করেছি, এটা পূরণ হচ্ছে। আপনারা এই তথ্য ফর্ম পূরণ করতে সহযোগিতা জানাবেন। প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকে আপনারা যারা সমবেত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ৭১ সাল হচ্ছে মহাযুদ্ধের সাল। ৭১ সাল বাংলাদেশের সর্বোত্তম অর্জনের সাল। ৭১ সাল পৃথিবীর জঘন্যতম অপরাধ, যুদ্ধ অপরাধ সংগঠনের সাল। এই যুদ্ধ অপরাধ যারা করেছিল সেই আলবদর, রাজাকার আল শামসা বাংলাদেশের পলাশির পরে দ্বিতীয় মীরজাফর। এই দ্বিতীয় মীরজাফররা জাতীয় বেঈমান। এরা ৭১ সালের ঘাতক, এরা দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, এরা ধর্মদ্রোহী। এই যুদ্ধ অপরাধ প্রকাশ্যে ঘটে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন তার কিছু নমুনা আপনারা ফরিয়াদির মুখ থেকে শুনেছেন। এই অপরাধ কর্ম আড়াল করার, তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নাই।
যারা আড়াল করে তারা অমানুষ, তারা জাতীয় বেঈমান, তারা দেশের জনগণের, রাষ্ট্রের সংবিধানের বিরুদ্ধে গণশত্রু। এত বড় অন্যায় অপরাধ বিচার হতে হবে আইনের শাসনের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। এই অপরাধ, যুদ্ধ অপরাধ তামাদি হয় না, হয় না বলেই অপরাধীদের বিচার 40 বছর পরে কেন, 100 বছর পরেও যদি কেউ বাদ থাকে তার বিচার হবে। অপরাধীদের নিয়ে কোন সুস্থ রাষ্ট্র এবং সমাজ তৈরি করা যায় না। তাই আজকে আমরা এখানে এই দাবিটা উত্থাপন করেছি। যুদ্ধ অপরাধীদের বিচার না হওয়া একটা ঐতিহাসিক ভুল ছিল। এই ঐতিহাসিক ভুলের খেসারত জাতি দিয়েছে। মহাজোটের সরকার এবং বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ঐতিহাসিক ভুল শুধরানোর জন্য ট্রাইব্যুনাল গঠন করে শীর্ষ যুদ্ধ অপরাধীদের গ্রেফতার করে বিচারের সম্মুখীন করেছে। আমরা এই ঐতিহাসিক ভুল শোধরানোর কাজে সর্বাত্মক সমর্থন জানাচ্ছি। আর পিছু হটার কোনো জায়গা নাই, কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। দেশকে সামনের দিকে এগোতে হলে যুদ্ধ অপরাধীদের বিচার করেই এগোতে হবে। এই অপশক্তি, এই সাম্প্রদায়িক শক্তি, এই জঙ্গিবাদী শক্তি আর যাতে বাংলার মাটিতে মাথা না তুলতে পারে, সেই জন্যে জঙ্গিবাদীর ঘাঁটি খুঁটি ধ্বংস করে দিতে হবে, যুদ্ধ অপরাধীর শেষ পর্যন্ত বিচার করতে হবে এবং সংবিধান থেকে সাম্প্রদায়িকতার, জঙ্গিবাদের, সামরিক শাসনের, রাজনৈতিক আবর্জনার শেষ চিহ্ন পরিষ্কার করে ছেঁটিয়ে বিদায় জানাতে হবে। তবেই কেবল আমরা এই মাটিকে নিরাপদ করতে পারব। আর তার জন্যে এই শেষ সংগ্রামটা বাংলাদেশে করার জন্য স্বাধীনতার সপক্ষের সকল শক্তিকে একলা চলনীতি পরিহার করে ঐক্যে সমবেত হয়ে শেষ লড়াইয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে। আমি এই কথাগুলো আপনাদের উদ্দেশ্যে বলছি। একই সঙ্গে আমাদের নেতা রাজ্জাক ভাইকে আমার ওনার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এই সমাবেশে সংগ্রামী সভাপতি, জাসদের সভাপতি, সংসদ সদস্য হাসানুল হক ইনু উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত নির্যাতিত পরিবারের সদস্যবৃন্দ, সকলকেই আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি জাতীয় সমাজতান্ত্রিক দলকে, তারা এই সময় উপযোগী একটি সমাবেশ করেছে এবং সুন্দর সমাবেশ করেছে, বড় সমাবেশ করেছে। এমনি ভাবে আমি সবার সঙ্গে একমত, সবাই মিলে যদি সমাবেশ করতে পারি তাহলে এইখান থেকে 5 লক্ষ লোকের সমাবেশ করা খুব কঠিন নয়। আমরা প্রমাণ করেছি এইখান থেকেই জাহানারা ইমামের নেতৃত্বে, শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে 5 লক্ষ লোকের সমাবেশ হয়েছে। অনেক বাধা বিপত্তি করেছে। তাই আজকে এই যে মঞ্চ, এই মঞ্চ সেই মঞ্চ, যে মঞ্চে দাঁড়িয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলার 7.5 কোটি মানুষের উদ্দেশ্যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। এই সেই মঞ্চ, যে মঞ্চে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলার মানুষের কাছে আত্মসমর্পণ করেছিল, আমরা বিজয়ী হয়েছিলাম। এই সেই মঞ্চ, এই সেই মঞ্চ। আমি যে কিছুক্ষণ আগে যেটা বললাম, শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে ওই ঘাতক দালাল যুদ্ধাপরাধীদের যে বিচারের ব্যবস্থা হয়েছিল, এইখানে গণ আদালত বসেছিল এবং সেই গণ আদালতে ওদের বিচার হয়েছিল। সেই নামগুলো ধরে এখন যদি এগোনো যায়, সাক্ষী প্রমাণও ছিল এবং তার আমার মনে হয় তাদের বিচার শুরু হোক। আমরা বলতে চাই যে আজকে ওদের বিচার করতেই হবে, বিকল্প কোনো পথ নেই। আজ যুদ্ধ অপরাধের বিচার নিয়ে সারা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রামী ছিল, যারা স্বাধীনতার পক্ষের শক্তি, নূতন প্রজন্ম, সকলেরই দাবি যুদ্ধাপরাধীদের বিচার করতেই হবে। আমি আজকে তাই বলতে চাই, 40 বছর চলে গেছে। আমি আজকে প্রথমেই আসামির কাঠগড়া দাঁড়িয়ে আপনাদের কাছে বলতে চাই, 40 বছরে পারি নাই ওদের বিচার করতে। আমাদের সেই ব্যর্থতার জন্য আজকে আমাদের ক্ষমা চাইতেই হবে জাতির কাছে, কারণ 40 বছরে কেন পারলাম না আমরা? আমি তাই বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাই, আমি জাতির কাছে সকলের পক্ষ থেকে ক্ষমা চাই। তারপরে বলতে চাই, আমি একজন ফরিয়াদি, আমি বিচার চাই, আমি বিচার চাই আমার ওই মা বোনের। আমার বোন রোকেয়া যে বক্তব্য রাখলেন, আমি সত্যি কান্না রাখতে পারছিলাম না। আমি দেখছিলাম আমার সামনে অনেকেই তারা কান্নার রোল হয়ে গেছে তাদের চোখে। আমি নিজেও দেখেছি, যখন মুজিবনগর থেকে আসলাম আমার থাকার জায়গা ছিল না। তখন এমসিএ হিসাবে আমি পার্লামেন্টের যে সংসদ সদস্যের থাকা সেই জায়গায় উঠলাম। যেই ঘরটিতে গেলাম, ঢুকেই আমি দেখি একটা কার্পেটের উপরে সমস্ত কার্পেটটা রক্তে ভিজা। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে? তখন বললো, এই ঘরে আমার মা বোনদেরকে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীরা ধর্ষণ করেছে এবং অনেকে মৃত্যু হয়েছে। ঘরে ঢুকলাম, আলমারির মধ্যে দেখলাম অনেক মা বোনের তাদের বিভিন্ন ইয়েগুলো, পোশাকগুলো সেখানে রয়েছে, তাদের মৃত্যু হয়েছে, তারা শহীদ হয়ে গেছে। তাই আজকে স্মরণ করি তাদেরকে যারা বাংলার স্বাধীনতার জন্য জীবন দিয়েছে। 2,69,000 মা বোন জীবনের শ্রেষ্ঠ সম্পদ বিলিয়ে দিয়েছে, তাদেরকে স্মরণ করি। আর বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা, দেরিতে হলেও আপনি যে বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন আপনাকে ধন্যবাদ জানাই, জাতি কৃতজ্ঞতা জানাই। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই বিচার করতেই হবে। জাসদ বলেছে 11 সালের মধ্যে করতে হবে, 11 সালের মধ্যে চেষ্টা করতে হবে, তা না হলে 12 সালের মধ্যে অবশ্যই সকলের বিচার করতে হবে। বিচার সম্ভব, ট্রাইব্যুনালের বিচার হতে হবে। ওদের বিচার যতদিন না হবে, ওদের শাস্তি না হবে, ওরা ফাঁসি কাটতে যতদিন না যাবে, এই কলঙ্ক আমরা মুছতে পারবো না। সুতরাং।
এই কলঙ্কের হাত থেকে, এই পাপ মুক্ত করতে দেশকে, জাতিকে ওদের বিচার হতেই হবে। যত তাড়াতাড়ি সম্ভব ততই আমাদের মঙ্গল হবে। তাই আজকে যে আহ্বান জানিয়েছে, আমি তাদের সঙ্গে একমত। ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে বিচারের জন্য আপনারা সহযোগিতা করেন, সবাই মিলে রাস্তায় নামি। আমরা অতীতে যারা ইমামের নেতৃত্বে আমরা ওদেরকে মোকাবেলা করেছি, ওরা ৫,০০০ লাঠি সোটা অস্ত্র নিয়ে এসেছিল, আমরা মাত্র ৫০০ লোক তাদের মোকাবেলা করেছি। এই প্রেস ক্লাবের সামনে ওরা আসতে সাহস পায় নাই, কারণ আমরা মুক্তিযোদ্ধা, আমরা যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি, ওরা রাজাকার, ওদের সাহস ছিল না। আজকেও আমি আজকে যে কথাগুলো বলে, এটা কাদের? এটা সেই শক্তি যারা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের বিরোধী, যারা এই ৩০ লক্ষ মানুষকে হত্যার জন্য দায়ী, ২,৬৯,০০০ মানুষের ইজ্জত লুট করার জন্য দায়ী, ওরা কারা? আজকে বলে নারীর অধিকার, এটা কোরআন বিরোধী, সবটাই বলে। আজকে কোনটা কোরআন বিরোধী বললে আর বলতে পারে না। আজকে নারীর অধিকার দিতে হবে, এটা শুধু আজকে আমাদের একার দাবি না, এটা জাতীয় দাবি, এটা নারী সমাজের দাবি, এটা পৃথিবীর সকলের দাবি, মানুষের দাবি, এই নারীর অধিকার দিতে হবে। সেইখানে যদি কোরআন শরীফের বিরোধী কোনো থাকে দেখা, অবশ্যই সেটা আমরা সংশোধন করতে পারি, কিন্তু এই অপপ্রচার চালিয়ে বিভ্রান্ত করার সুযোগ নেই। তাই ঐক্যবদ্ধ হয়ে ওদের মোকাবেলা করতে হবে। তার জন্য আহ্বান রইল, আসুন দলমত নির্বিশেষে আজকে আবার এক হই, একাত্তরের চেতনায় আবার এক হই, ওদের মোকাবেলা করি, দেশকে পাপ মুক্ত করি এবং।